আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা নতুন টিউটোরিয়ালে লং টাইম পর। তো আজকে একটা প্রজেক্ট শেয়ার করব, খুবই ইম্পর্টেন্ট। তো এই প্রজেক্টটাতে প্রত্যেকেই জয়েন করবেন। ফাইভ মিলিয়ন ফান্ডিং আছে এবং প্রজেক্টটা মোটামুটি ভালো, লেয়ার ওয়ানের প্রজেক্ট, যদি ভালো প্রাইস হয় ভালো একটা প্রফিট হতে পারে। এই যে নিজস্ব ওয়ালেট আছে এবং এখানে টেস্টনেটে ওয়ার্ক করতে পারবেন, বেস ক্লেম করার পজিশন আছে এবং বেশ কিছু কুইস্টের টাস্ক আছে। সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখাই দিব। শুরুতে বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এখন আমি আপনাদেরকে একটু শেয়ার করি, কথাটা লক্ষ্য করে শুনবেন। সেটা হচ্ছে ভাই, আমি রেগুলার ভিডিও কেন দিচ্ছি না? অনেকে বলছে রেগুলার ভিডিও দেন না কেন, অ্যাক্টিভ থাকতেছে না কেন? বর্তমানে কিন্তু ভাই কাজ কাম অবস্থা খুবই বাজে। যতগুলো প্রজেক্টই আমরা কিন্তু এলোকেশন পাচ্ছি প্রত্যেকটাতে not eligible করে দিয়েছে, মানে আমাদের সাথে এক কথায় প্রতারণা চলতেছে। তার জন্য ভাই কাজকাম খুবই কম দিয়েছি, ভেরিফাইড বুঝে শুনে দিতেছি এবং রেগুলার ভিডিও দিই না। এটার মেন কারণ হচ্ছে ভাই, ভিডিও দিলেই চ্যানেল থেকে ভিডিও রিমুভ করে দেয় এবং স্ট্রাইক মেরে দেয়। ইউটিউব থেকে অনেক সময় বড় বড় চ্যানেলের ইউটিউব চ্যানেলগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে ইউটিউব থেকে, ইউটিউব কিন্তু ব্যান করে দিচ্ছে অ্যাকাউন্টগুলো। তো এটা কী কারণে দেয়? ইউটিউব কোনো রিজন টিজন না দিয়েই ক্রিপ্টো নিয়ে কোনো ভিডিও করলেই যেটা ওদের পছন্দ হয় না বা ওদের রুলসের বাইরে হয়ে যায়, ওরা কিন্তু এটা ডিলিট করতেছে, চ্যানেল ডিলিট করতেছে, ইউটিউব ভিডিও ডিলিট করতেছে। তার জন্য আমি রেগুলার ভিডিও দিচ্ছি না, খুবই বুঝে শুনে ভিডিও আপলোড করা লাগতেছে। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ডিরেক্টলি চলে আসি আজকের প্রজেক্টে, এই প্রজেক্টটা কীভাবে কাজ করবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কটা ওপেন করবেন আপনার ব্রাউজার দিয়ে। দেন প্রথমে আপনার মোবাইলে ইন্ডেক্স ব্রাউজার, কি ব্রাউজার, এইসব ব্রাউজারে জাস্ট আপনি এক্সটেনশন সাপোর্ট যে করে ওই ব্রাউজারে আপনি এটাকে মোবাইল ইউজ করলে এটা দিয়ে আপনি এক্সটেনশনটাকে ডাউনলোড করে নেবেন ফার্স্টে। তারপরে দেখেন অ্যাকাউন্টের ফার্স্ট ডাউনলোড করবো, যদি পিসি ইউজার হন জাস্ট এখান থেকে আপনাকে পিন করে নিতে হবে। ওই এক্সটেনশনটাকে পিন করে নেওয়ার পর এক্সটেনশনটা ওপেন করবেন। এক্সটেনশন ওপেন করার পর দেখেন যে এখানে create a new wallet option থাকবে, এখানে ক্লিক করে পাসওয়ার্ড সেট আপ করে একটা ওয়ালেট জেনারেট করে নেবেন। তো অ্যাকাউন্ট জেনারেট করে নেবেন, সিক্রেট ওয়ার্ড দিবে কোথাও নোট করে রাখবেন। দেন সিক্রেট ওয়ার্ড যে নোট করে রাখছেন, তারপর আপনাকে এলোমেলো থাকবে ওয়ার্ডগুলো, আপনাকে বলবো আট নম্বর ওয়ার্ডটা কী ছিল, সিক্রেট ওয়ার্ড যে আপনি স্ক্রিনশট রাখছেন সেখান থেকে আট নম্বর ওয়ার্ডটা দেখে মিলাই নেবেন। এভাবে করে তিন চারটা এলোমেলো থাকে, ওগুলো সিলেক্ট করলে আপনার অ্যাকাউন্টটা জেনারেট হয়ে যাবে। অ্যাকাউন্ট জেনারেট হয়ে গেলে আপনার পাসওয়ার্ড দিয়ে আনলক করবেন। দেন আপনি এখান থেকে দেখতে পারবেন এই যে আপনার রিসিভ আইকন থাকবে, ডিপোজিট রিসিভ। তো আমরা মূলত টেস্টনেটে ওয়ার্ক করতেছি, টেস্টনেটের এটা যেখানে এই যে এইখানে অপশন থাকে, এখান থেকে আপনি আপনার অ্যাড্রেস কপি করতে পারবেন। তো অ্যাড্রেস আমরা ফসেট নিব, টেস্টনেটে ওয়ার্ক করতে গেলে কিন্তু আমাদের ফসেট নিতে হয়। তো ফার্স্টে আমরা দেখেন ওয়ালেট জেনারেট করলাম, তারপরে আমরা কাজ পরে করি, আমরা এখান থেকে যে ফসেট নিয়ে নিই, ফসেটের লিঙ্কটা আপনি সিম্পল এখান থেকে আপনি ওপেন করে নেবেন। ফসেটের লিঙ্কটা ওপেন করে আপনাকে এখান থেকে ফসেট নিতে হবে। ফসেট নেওয়ার জন্য দেখেন এই যে কয়েনটেমের যে অপশনটা আছে, এখান থেকে আমরা আবারও অ্যাড্রেসটা কপি করলাম। অ্যাড্রেস কপি করার পর এই অ্যাড্রেসে নিব, এখান থেকে এটা ওপেন হয়ে যাবে। প্রথমে আপনাকে বলবে যে লগ ইনটা করতে, এটা অনেক সময় ডিসকর্ডের মধ্যে করতে হয়। অ্যান্ড এখানে আমাকে বলতেছে অ্যাড্রেস দিতে, অ্যাড্রেসটা দেওয়ার পর আপনি এখান থেকে ক্লেম বারে ক্লিক করবেন। তো দেখেন ওরা বলতেছে আমাকে সাকসেসফুলিভাবে ওয়ালেটে বলতেছে, ওরা বলে ফসেট দিয়ে দিছে। তো ফসেটের ইস্যু অনেকের হয়, তো একটু পরে আর কি আপনি দেখবেন যে পেয়ে গেছেন। একটু কখনো ইনস্ট্যান্ট দেয়, কখনো একটু সময় লাগে আর কি ফসেটটা দিতে। যদি একবারে না পান কয়েকবারে আপনি ট্রাইলে চাইলে ট্রাই করতে পারেন। তো নেক্সট ফসেট আবার দিবে পরে, আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে দেখবেন ফসেটটা পেয়ে গেছেন। এখন আসে ওয়ার্কের ভিতরে, আপনি এখানে দেখেন দুই নম্বর যে লিঙ্কটা আছে কয়েন কোয়ারেন্টিয়ামের যে টাস্কগুলো প্রজেক্টর, এই টাস্কগুলো দেখেন।
এই কুরানিয়ামের টাস্কগুলো এখানে লিঙ্কটা ওপেন করবেন। লিঙ্কটা ওপেন করে এখন আমরা এই টাস্কগুলো কমপ্লিট করবো। প্রথমে কানেক্ট বার সিম্পল ক্লিক করার পর এক্সটেনশনের মাধ্যমে আপনাকে ওই ওয়ালেটের মাধ্যমে এটাকে কানেক্ট করতে হবে। কানেক্ট করার পর এখান থেকে দেখেন বেশ কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। এগুলো সব সোশিয়াল ওয়ার্ক, প্রত্যেকেই পারবেন। টেলিগ্রামে জয়েন করা, ডিসকর্ডে জয়েন করা, ফসেট নেওয়া। আমরা তো অলরেডি ফসেট নিছি। প্রথমে দেখেন কানেক্ট বার সিম্পল ক্লিক করার পর বলছে টুইটারটাকে অথরাইজ করতে, মানে আপনার টুইটার যে অ্যাকাউন্টটাকে এটাকে বাইন্ড করতে বলতেছে। তো বাইন্ড করে দিলাম। তো যেহেতু আমরা ফসেট একবার নিয়েছি, তো ক্লেম বারে ক্লিক করে ফসেট যদি দিয়ে থাকে তাহলে এটা কিন্তু বাইন্ড হবে। কিন্তু এটা কিন্তু এখনও কমপ্লিট হচ্ছে না, কারণ আমরা এখনও ফসেটটা আমাদের এই ওয়ালেটে পাই নাই। যখন দিবে তখন আর কি আমরা এটা ই করতে পারবো। তো আপাতত যে লাইক, রিডিট, ফলোর যে কাজগুলো আছে, যেমন এগুলো ভিজিটের লিঙ্কে সিম্পল ক্লিক করে আপনি প্রথমে ফলো করে নেবেন। ফলো করে নিলাম। এখন দেখেন আমরা ক্লেম বারে ক্লিক করলে এটা কিন্তু আমাদের ইনস্ট্যান্ট ক্লেম হয়ে গেল। ক্লেম হয়ে যাওয়ার পর কিন্তু আপনার পয়েন্টও কিন্তু এখানে অ্যাড হবে, পয়েন্ট শো করবে। আর রেগুলার চেকিং করা যায়, রেগুলার চেকিংও করবেন এভরি, যেখানে এখানে ডেলি চেকিংটা হচ্ছে চব্বিশ ঘন্টা পর পর। তো যেটা কমপ্লিট হয়ে যাবে এখানে টিক মার্ক চলে আসবে। তারপর দেখেন যে কানেক্টটা জিমেল, আপনাকে বলছে এখানে একটা জিমেল কানেক্ট করতে, আপনি একটা জিমেল দিবেন। জিমেল দেওয়ার পর ইউজার নেম, জিমেল এগুলো অ্যাড করে নেবেন। আর রেফার কোডটা মাস্ট বাইন্ড করবেন, এর জন্য কিন্তু আপনি পয়েন্ট পাবেন। এই যেটা খুবই ইম্পর্টেন্ট, এক একটা করে ধাপ কমপ্লিট করে আসতে হবে। প্রথমে দেখেন এখানে এডিট অপশন আছে, এখানে আপনি একটা ইউজার নেম দিতে পারেন, আপনার মতো করে একটা ইউজার নেম দিবেন। এইখানে আপনার ইমেলটা দিবেন, ইমেলে কনফার্মেশন মেল যাবে, ভেরিফাই করবেন। তারপর ওয়ালেট অ্যাড্রেস ঠিকঠাক আছে কিনা দেখবেন, রেফার কোডটা আপনাকে দিতে বলবে। তো ইউজার নেম বসানোর পরে আপনার এখানে একটা হাইলাইট হবে যেটা আছে, তো টিক মারে ক্লিক করলে ইউজার নেম ভেরিফাই হবে। ইমেল টিমেল ভেরিফাই হওয়ার পর লাস্টে অ্যাট লাস্ট যখন আপনার এগুলো সব ভেরিফাই হয়ে যাবে সব কিছু, তারপর দেখবেন এইখানে এই অপশনটা, এখানে একটা বলবে ডিসকর্ড কানেক্ট করতে। তো কানেক্টকে সিম্পল ক্লিক করে আপনি ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন। তো ডিসকর্ড কানেক্ট করার পর আপনাকে বলবে যে টেলিগ্রাম কানেক্ট। দেন আমাদের চ্যানেলে যে পোস্টে কিন্তু আমরা রেফার কোডটা আপনাকে অবশ্যই এখানে দিয়ে দিব, যেটা আপনি ইউজ করতে পারবেন। তো এই যে দেখেন এইখানে আমাদের দুই নম্বর কোয়েশ্চেনের এখানে কিন্তু রেফার কোডটা দেওয়া, জাস্ট ক্লিক করবেন কপি হয়ে যাবে। রেফার কোড লেখা আছে, জাস্ট ক্লিক করবেন কপি হয়ে যাবে। এটা এখানে বসায় জাস্ট অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করলে কিন্তু আপনার রেফার কোডটাও কিন্তু সাকসেসফুলিভাবে কিন্তু অ্যাপ্লাই হয়ে গেল। এখন সব কিছু অ্যাপ্লাই হয়েছে, একটা পিকচার এখানে প্রোফাইল পিকচার এখানে চেঞ্জ করে একটা প্রোফাইল পিকচার লাগাই দিবেন, তাহলে আপনার প্রোফাইলটা সাকসেসফুলিভাবে জেনারেট হয়ে যাবে। তো এইটুকু করার পর আপনাকে এখানে যে সোশ্যাল ওয়ার্কগুলো আছে, ডিসকর্ডে জয়েন করা, টুইটার জয়েন করা, এগুলো সব আপনাকে কমপ্লিট করতে হবে। দেখেন যেগুলো কমপ্লিট করবেন কমপ্লিট লেখা চলে আসবে। তারপরে স্টেপগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এই যে ফার্স্টের সব টাস্কগুলো যখন আপনি কমপ্লিট করে ফেলবেন, ফসেট যখন আপনাকে দিয়ে দিবে, ফসেটটা ইনস্ট্যান্ট দেয় না, একটু দেরি হয়। দেখেন আমার কাছে কিন্তু বিশটা ফসেট আমি পাইছি। ফসেট পাওয়ার পরে কিন্তু এটা ভেরিফাই হবে। তারপরে দেখেন এই যে ফ্রগমেন্ট টাস্ক, এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে সেকেন্ডলি। ফার্স্টের টাস্ক কমপ্লিট না করলে সেকেন্ডগুলো কমপ্লিট হয় না। তারপরে বলছে এখানে দেখেন ফলো করা, সোয়াইপ করা অ্যান্ড একটা লাস্টে কিন্তু একটা এনএফটি মিন্ট করার অপশন দিবে। তো এই টাস্কগুলো সব আমি কমপ্লিট করে দেখাচ্ছি। প্রথমে আমরা ফলো টাস্কগুলো কমপ্লিট করে নিই।
এখন দেখেন ফলোটা কমপ্লিট করার পর সোয়াইপ, সোয়াইপের যে কাজটা, এটা ভিজিট লিঙ্কে সিম্পল করে এই অপশনে চলে আসবেন। ওদের ডেস্কে আমরা একটা টেস্ট নেটে সোয়াইপ করবো। এখানে সিম্পল কানেক্ট আইকনে ক্লিক করলাম, সাইটটাকে কানেক্ট করলাম। এইখানে কিন্তু আপনার ব্যালেন্স দেখাবে, আপনি কি দিয়ে কি করতে চাচ্ছেন সবগুলো এখানে অপশনগুলো আপনার চলে আসবে। প্রথমে সিলেক্ট টোকেনে ক্লিক করেন, কিউআরএন টোকেন সিলেক্ট করলাম। এখান থেকে আমরা এনি একটা পিআর নিব, নিয়ে আমরা এটাকে র্যান্ডমলি আর কি এখানে সোয়াইপ করবো। ফার্স্ট একটা আমরা নিলাম, এখান থেকে আমরা ওয়ান টোকেন একটা সোয়াইপ করার জন্য আমরা এখানে ক্লিক করে আনলক করব। অ্যান্ড আমরা এটাকে সেন্ড করে দিলাম, মানে এটা সোয়াইপ হচ্ছে। অ্যান্ড সোয়াইপ সাকসেসফুল হয়ে গেলে আপনি আবার এই অপশনে আসবেন অ্যান্ড ক্লেম পয়েন্টে ক্লিক করবেন, দেখবেন এটা ভেরিফাই হয়েছে, দুইটা হয়ে গেলো। তারপরে স্টেক অপশনে সিম্পল ক্লিক করবেন, ভিজিটিংয়ে ক্লিক করে আমরা এখানে স্টেক করব। স্টেক করার জন্য এখানে একটা ভিডিও দিছে, চাইলে আপনি ভিডিওটা ওয়াচ করতে পারেন। স্টেকটা হচ্ছে আপনার এক্সটেনশনের ভিতরে স্টেকটা করতে হয়। এখানে আপনার একটা স্টেকিং দেখেন অপশন আছে, এখানে ক্লিক করার পর আপনি কি পরিমাণ স্টেক করতে যাচ্ছেন সেটা আপনার মতো করে আপনি দিতে পারেন। তো আমি জাস্ট একটা টোকেন স্টেক করে আমি এখানে জাস্ট আপনাকে দেখাচ্ছি। এখানে কোনো বাধ্যবাধকতা নাই যে আপনাকে কত পরিমাণ স্টেক করতে হবে, আপনি মন খুশি মতো আপনি স্টেক করতে পারেন। এগিন চাইলে আপনি স্টেকটা বাড়ায় নিতে পারেন, ঠিক আছে, বাড়ায় নিতে পারেন, আবার কমায় নিতে পারেন, এটা আপনার মতো করে আপনি জাস্ট একটা স্টেক করতে পারেন, স্টেক করতে পারেন, দেন আবার এটাকে আনস্টেকও করতে পারেন। দেন এখানে আপনি ক্লেম বারে আসবেন, এটা ক্লেম হয়ে যাবে। তো মিনিমাম পাঁচটা টোকেন স্টেক করবেন, না হলে মানে স্টেক হয় নাই। পাঁচটা করলাম, দেখলাম এখানে সাকসেসফুলি দেখাইতেছে। তো একটু বেশি করার ট্রাই করবেন, তাহলে মেবি এটা স্টেকটা ওয়ার্ক করে। এক দুইটা করলে দেখলাম যে খুবই কম। তারপর এখানে ক্লেম বারে ক্লিক করলে এটা দেখবেন আপনার ক্লেম হয়ে গেছে। তারপর এখানে দেখেন রিসিভ টেস্টনেট কিউআরএন টোকেন, আপনাকে রিসিভ করতে হবে। তো এটার কাজটা কীভাবে দেখেন, রিসিভ টেস্টনেট কিউআরএন টোকেন আপনি যে রিসিভ করছেন, আমি তো অলরেডি ফসেট থেকে একবার রিসিভ করেছি। যদি এই প্রসেস না হয় তাহলে এখানে ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে নেবেন। অথবা ভিজিট লিঙ্কে ক্লিক করলাম। এই সেন্ড আর রিসিভের টাস্কটা কমপ্লিট করার আগে প্রথমে সেন্ডের টাস্কটা কমপ্লিট করবেন। সেন্ডের ক্লিক করার পর এখানে আপনি যখন ভিজিটে সেন্ডের টাস্কটা ক্লিক করার জন্য আপনি এক্সটেনশন ইউজ করতে হবে। প্রথমে দেখেন এক্সটেনশন ক্লিক করার পর সেন্ড আইকনে ক্লিক করে আপনার যে আদার্স একটা সেকেন্ড অ্যাকাউন্ট খুলবেন, সেই সেকেন্ড অ্যাকাউন্ট থেকে আপনি রিসিভ অ্যাড্রেসটা নেবেন। তো দেখেন আমরা সেকেন্ড অ্যাড্রেস থেকে আমরা প্রথমে যে প্রোফাইলে ক্লিক করে সেকেন্ড অ্যাকাউন্টে রিসিভ অ্যাড্রেসটা নিলাম। এখন ফার্স্ট অ্যাকাউন্টে গেলাম, ফার্স্ট অ্যাকাউন্টে যাওয়ার পর এখান থেকে আপনি অ্যাড্রেস বসায় দিলাম। অ্যান্ড অ্যাড্রেসটা বসানোর পর আমরা কিন্তু যে এখানে দেখেন আমার অ্যাড্রেসটা বসানোর পর এখানে আমরা অ্যামাউন্ট দিব, ঠিক আছে। এখানে আমরা অ্যামাউন্টটা বসাবো, কত অ্যামাউন্ট দিব। এখানে আমি পাঁচটা টোকেন সেন্ড করতেছি, এটাকে আবার আমরা ব্যাক নিয়ে আসবো। অ্যান্ড কনফার্ম সেন্ডে ক্লিক করলাম। অ্যাক্টিভিটি দেখতে পারবেন আপনি যে সেন্ড করছেন। যখন সেন্ড করে ফেলবেন, সেন্ড করার পর আপনি আবার আপনার মেন অ্যাকাউন্টে রিসিভ আইকনে রিসিভ অ্যাড্রেস দিবেন, সেকেন্ড অ্যাকাউন্টে চলে আসবেন যেখানে আপনি সেন্ড করছেন। এখানে যখন টোকেনটা চলে আসবে এখান থেকে আবার সেন্ড করে ওটাতে রিসিভ করাবেন, তাহলে কি করবে দুটো টাস্ক একসাথে কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন এইখান থেকে অ্যাক্টিভিটিতে ট্রানজ্যাকশন কমপ্লিট দেখাচ্ছে। এখন আমরা সেকেন্ড অ্যাকাউন্টে আসলাম, সেকেন্ড অ্যাকাউন্টে এখনও কিন্তু টোকেনটা শো করে নাই, একটু মনে হয় সময় লাগতে পারে।
তো সেকেন্ড অ্যাকাউন্টে যখন টোকেনটা চলে আসে তখন আপনি আপনি সেন্ড আইকনে সিম্পল এটা ক্লিক করবেন। এখন আমি অ্যাড্রেসটা বসাইছি, অ্যাড্রেসটা বসানোর পর একটু দেখে নেবেন অ্যাড্রেস ঠিকঠাকভাবে আছে কি না। অন্য অ্যাড্রেসও ওরা কিন্তু ওদের নিজস্ব অ্যাড্রেসে শো করে, তো আপনি কোনটা পাঠাচ্ছেন অ্যাড্রেসটা ভালোভাবে দেখে নেবেন। দেন এখানে দেখেন পাঁচটা টোকেন, আমি জিরো পয়েন্ট পাঁচটা টোকেন যেহেতু আমি চারটা টোকেন এইখান থেকে আমি সেন্ড করতেছি। সেন্ড আইকনে ক্লিক করার আগে একটা কাজ করে নেবেন। তো আমি আবারও অ্যাড্রেসটা বসায় দেখা যাচ্ছে। অ্যাড্রেস বসানোর পর সেকেন্ড অ্যাকাউন্টে বসার পর আমি এখানে চারটা টোকেন দিলাম। এইখানে আপনি এটাকে একদম হাই প্রপার্টি কী করে দেবেন তিরিশ সেকেন্ডের, তাহলে কী হবে আপনার এটা সেন্ডটা দ্রুত হবে। অ্যান্ড আমি সেন্ড করে দিয়েছি। এটা একটু সেন্ডের সময় লাগে, অ্যাক্টিভিটি দেখবেন যখন এখান থেকে ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে যাবে তখনই দেখবেন যে চলে আসছে। টাস্ক দুটো যখন কমপ্লিট হয়ে যাবে তখন এইখানে আপনি যে ফ্র্যাগমেন্ট টাস্কে যদি আপনি আসেন, আমরা তো রিসিভ অলরেডি যদি করে রিসিভ হয়ে থাকে তাহলে এটা ক্লেম হবে। তো সেন্ড যেহেতু করছি তো এটা এটা কিন্তু ক্লেম হয়ে যাবে, তো রিসিভেরটাও হয়ে যাবে। এগুলো সব কমপ্লিট করার পর আমরা এনএফটি মিন্ট করব। তো সবগুলো টাস্ক যখন আপনার সেকেন্ড কমপ্লিট হয়ে যাবে, ফার্স্ট টাস্কগুলো সব কমপ্লিট করার পর ফ্র্যাগমেন্টের টাস্ক সবগুলো কমপ্লিট করার পর লাস্টে দেখেন এই যে এনএফটি মিন্ট অপশন চলে আসছে। এখন আপনি রেওয়ার্ড আইকনে সিম্পল ক্লিক করবেন, এই এনএফটিটা আপনাকে মিন্ট করতে হবে। তো এটা আমি এখন মিন্ট লাইভ মিন্ট করে দেখাচ্ছি। জাস্ট এই আইকনে সিম্পল ক্লিক করার পর ক্লেম আইকনে ক্লিক করবেন। এটা মিন্টটা করলে আপনি অ্যাড্রপও না পেতে পারেন, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড আমি কিন্তু এটা আমি কিন্তু ক্লেম হয়ে গেছে ওরা বলতেছে, অ্যান্ড আমাকে বলতেছে এটা ভিউ করে দেখার জন্য, মানে আমার এটা ক্লেম কমপ্লিট। আর এইখান থেকে আপনার যে ট্রানজ্যাকশনগুলো দেখতে পারবেন, আপনার প্রোফাইলের র্যাঙ্কিং ট্যাঙ্কিং দেখতে পারবেন, এবং আপনার বেস বেসও দেখতে পারবেন এইখানে। তো এগুলো চেক আউট করবেন, যদি নতুন কোনো টাস্ক থাকে কমপ্লিট করবেন। তো এই ছিল এখানে টোটালি সব টাস্ক। আর নতুন কোনো কাজ অ্যাড হলে আপনারা সাইট থেকে কাজগুলো করে নেবেন, ডেলি চেকিংয়ের কাজগুলো করেন, এবং এইখানে অবশ্যই ফ্র্যাগমেন্ট এনএফটিটা ক্লেম করেন। যদি এটা অ্যাডপ্ট করে ভালো একটা প্রফিট হতে পারে। এখন বর্তমানে প্রজেক্টের যে অবস্থা আসলে কি আশা দেবো, তারপরে ধরে ধরে কাজ করেন, অ্যাক্টিভ থাকেন, ইনশাআল্লাহ দেখা যাক নেক্সটে কী হয়। তোমার সবাইকে বাই বাই, টাটা।